আল্লাহর কোন বান্দা যখন সকালবেলা ফজরের নামাজ পড়ে না, জোহর পর্যন্ত ফেরেশতারা যখন বলে, "মালিক, আপনার এই বান্দাগুলো আপনার এই নাফরমানের নামে বদগুনাহ লেখেনি?" আল্লাহ তাআলা বলেন, "ও আমার ফেরেশতারা, আমার বান্দা হয়তো আর ফজরের নামাজ পড়ে নাই, হয়তো জোহরের সময় নামাজ পড়বে, হয়তো জোহরের সময় কাজা করে নেবে।" আল্লাহ তাআলা বলেন, আমরা যখন বান্দারা জোহরের নামাজ পড়ি না, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা হয়তো জোহরের নামাজ পড়ে নাই, আসরের সময় হয়তো তওবা করে নিবেন। আল্লাহ তাআলা কত রহমান, আল্লাহ তাআলা কত রহিম। এই দুনিয়ার জমিনে আমরা কতই না কষ্ট করি, দুনিয়াতে একটা পয়সার জন্য আমরা কত কষ্ট করি। এই দুনিয়ার পরে যে একটা আখিরাত রয়েছে, আমরা সেই আখিরাতকে কেন ভুলি? দুনিয়াতে তো সকলে মুসাফির। قال رسول الله صلى الله عليه وسلم، الدنيا سجن المؤمن وجنة الكافر। এই দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা, আর কাফেরদের জন্য হলো বেহেশত। আমাদেরকে আপনি দুনিয়াতে পাঠান, আমরা আপনার গোলামি করে আপনাকে খুশি করে আবার ওই জান্নাতে ফিরে আসবো। এই দুনিয়ার মধ্যে আসার পরে আমরা আল্লাহকে ভুলে গেছি। এই দুনিয়াতে আমরা আল্লাহকে ভুলে গেছি। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ তাআলা জিন এবং মানুষকে, আল্লাহ তাআলা জিন জাতিকে এবং মানুষকে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এই দুনিয়ার মধ্যে সবচাইতে আল্লাহ তাআলার কাছে দামি হলো, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মখলুক হলো মানুষ। কি?
মানুষ।
সবচাইতে শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। আল্লাহ তাআলা সেই আমরা মানুষদেরকে, আমাদের উপরে আল্লাহ তাআলা কত এহসান করেছেন। সর্বপ্রথম কথা হলো, আল্লাহ তাআলা ওই হাশরের ময়দানে আমার ও আপনার কথাগুলি কবুল করেছেন। আল্লাহ তাআলাকে বলেছি, ও মালিক, আমরা দুনিয়াতে যাব আপনার গোলাম হিসেবে, আপনাকে খুশি করে আমরা আবার জান্নাতে আসবো। এরপরে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। দুনিয়ার জমিনে পাঠানোর পরে আমাদের কোনো জ্ঞান ছিল না, আমাদের কোনো বুদ্ধি ছিল না, আমাদের কোনো বিবেক ছিল না। আস্তে আস্তে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, নেক হায়াতের মতো একটি হায়াত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইছেন। সেই আল্লাহ তাআলা যে আল্লাহ আমাকে আপনাকে রহম করে, দয়া করে, মায়া করে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়ে একজন ইমানদার হিসেবে কবুল করেছেন, সেই আল্লাহ যেহেতু আমাদের উপর রহম করেছেন, আল্লাহ আমাদের উপর রহম করেছেন। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য, আর না হয় ফেরেশতারা কম ছিল না। আল্লাহ তাআলার আমল করার জন্য, ইবাদত করার জন্য ফেরেশতা কম নেই। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছেন, কিছু ফেরেশতা রয়েছেন আল্লাহ তাআলার দরবারে
কিছু কিছু ফেরেশতা রয়েছেন আল্লাহর দরবারে সর্বদা রুকু করাতে ব্যস্ত। কিছু কিছু ফেরেশতা রয়েছেন আল্লাহর দরবারে সর্বসময় আল্লাহ তাআলার দরবারে সেজদায় ব্যস্ত। আবার কেউ রুকু অবস্থায়, সেজদা অবস্থায়, কেউ আবার নামাজে ব্যস্ত। তো ইবাদতের জন্য আল্লাহ শুধু আমাকে আপনাকে কেন বানান নাই? আল্লাহ জানেন, আল্লাহ রহিম, আল্লাহ রহমান। ওই ইবলিস সর্বদা মানুষ জাতিকে ধ্বংস করার জন্য প্রস্তুত। ইবলিস শয়তান আমাদের পাশে পাশে চারপাশেই থাকে। ইবলিস শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, ও মালিক, আপনার এই গুনাহগার, আপনার এই বান্দাদেরকে আমি গুনাহগার বানিয়ে কবরে আনবো। আর আল্লাহ তাআলা ইবলিসকে চ্যালেঞ্জ করেছে, তুই আমার নেককার কোন বান্দাকে জাহান্নামে নিতে পারবি না। আমরা সারাদিন যত গুনাহ, যত অপরাধ করি, সকালবেলা বা সন্ধ্যাবেলা যখন আমরা ওই আল্লাহর দরবারে হাজির হই, আল্লাহ তাআলাকে হাজির নাজির বলে যখন আমরা কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার দরবারে যখন তওবা করি, আল্লাহ তাআলার দরবারে যখন বলি, মালিক, সারাদিন আপনার নাফরমান করেছি আর নাফরমানি করেছি, সারাদিন আপনার কোনো ইবাদত করতে পারি নাই। আমরা যখন বলি, ও মালিক, আমরা আপনার কোনো ইবাদত করতে পারি নাই, সারাদিন শুধু গুনাহ করেছি, গুনার উপরে গুনাহ, হাত দিয়ে গুনাহ, পা দিয়ে গুনাহ, চোখ দিয়ে গুনাহ, অন্তর দিয়ে গুনাহ, শুধু গুনার উপরে গুনাহ। ও মালিক, আপনার বান্দা হিসাবে আমাদেরকে মাফ করে দেন, আপনার বান্দা হিসাবে আমাদেরকে মাফ করে দেন। শেখ সাদী রহমতুল্লাহি আলাইহির একটা কিতাবের মধ্যে বলেন, আল্লাহর বান্দা যখন হাত তুলে, আল্লাহ তাআলা ওই বান্দার কথা কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলার বান্দা যখন বলে, মালিক আমাদেরকে মাফ করে দেন, সাথে সাথে আল্লাহ তাআলা সারাদিন সকল বদ আমলকে, সকল বদ কথাগুলোকে, সকল গুনাহগুলোকে মাফ করে ওই গুনার জায়গায় যখন নেক আমল দেয়, শয়তান তখন আফসোস করে, হায় কি করলাম। আল্লাহ তাআলার চ্যালেঞ্জ বড় বড়, ব্যক্তি বড়। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, আমরা কি খুশি নাকি বেজার? আমরা সকলেই খুশি।
আল্লাহ তাআলা আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করছেন, করছে না? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ। আল্লাহর কোন বান্দা যখন সকালবেলা ফজরের নামাজ পড়ে না, জোহর পর্যন্ত ফেরেশতারা যখন বলে, "মালিক, আপনার এই বান্দাগুলো আপনার এই নাফরমানের নামে বদগুনাহ লেখেনি?" আল্লাহ তাআলা বলেন, "ও আমার ফেরেশতারা, আমার বান্দা হয়তো ফজরের নামাজ পড়ে নাই, হয়তো জোহরের সময় নামাজ পড়বে, হয়তো জোহরের সময় কাজা করে নেবে।" আল্লাহ তাআলা বলেন, আমরা যখন বান্দারা জোহরের নামাজ পড়ি না, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা হয়তো জোহরের নামাজ পড়ে নাই, আসরের সময় হয়তো তওবা করে নিবেন। আল্লাহ তাআলা কত রহমান, আল্লাহ তাআলা কত রহিম। এই দুনিয়ার জমিনে আমরা কতই না কষ্ট করি, দুনিয়াতে একটা পয়সার জন্য আমরা কত কষ্ট করি। এই দুনিয়ার পরে যে একটা আখিরাত রয়েছে, আমরা সেই আখিরাতকে কেন ভুলি? দুনিয়াতে তো সকলেই মুসাফির। قال رسول الله صلى الله عليه وسلم، الدنيا سجن المؤمن وجنة الكافر। এই দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা, আর কাফেরদের জন্য হলো বেহেশত। ও মুসলমান, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছেন। আমরা যদি নেক আমল করে যাইতে পারি, তাহলে আমার আর আপনার ঠিকানা হবে জান্নাত। আর যদি আমরা বদ আমল করে যাই, তাহলে আমার আর আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলেন, ও আমার বান্দারা, দুনিয়াতে তোমরা দুই দিক চলতে পারো, একদিক হলো ডান দিক, যেটা হলো এক ভালো রাস্তা, আর বাম দিক হলো খারাপ রাস্তা। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের রাস্তা হলো ডান দিকের রাস্তা, নাস্তিকদের রাস্তা হচ্ছে বাম দিকের রাস্তা। যদি আমরা ডান দিকের রাস্তা ওলামায়ে কেরামের গ্রুপে থাকতে পারি, তাহলে ওই আখিরাতে আমাদের জন্য হবে ওলামায়ে কেরামের জান্নাত। ওই জান্নাতটা আল্লাহ বানাইছেন আল্লাহ, ওই দুনিয়ার যারা ডান দিকের রাস্তায় চলেছে, তাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাত নামক একটি ঘর রেখেছেন, জান্নাত নামক একটি শহর রেখেছেন। আমরা যদি দুনিয়াতে ডান দিকের গ্রুপে থাকি, ওই আখিরাতেও আমরা ডান দিকে। হাশরের ময়দানে যখন দুইটি দল থাকবে, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন। ওই হাশরের ময়দানে ডান দিকে একটি দল থাকবে, হাশরের ময়দানে বাম দিকে একটি দল থাকবে। আমার আর আপনার যদি বাম দিকের দলের অন্তর্ভুক্ত হয়, তাহলে আমার আর আপনার জন্য জাহান্নাম। আর যদি আমি আর আপনি ডান দিকের গ্রুপে, ওলামায়ে কেরামের গ্রুপে, নবীদের গ্রুপে হই, তাহলে আমি এবং আপনার জন্য চিরস্থায়ী জান্নাত। জান্নাত এটা এমন ঘর, যেই ঘরের মধ্যে কোনো বান্দা যখন, যেই ঘরের মধ্যে কোনো বান্দা ভোগ করার জন্য ঢুকবে, ওই ঘর থেকে চিরস্থায়ী আর কখনো বাইর হবে না। জাহান্নাম এমন ঘর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম নিয়ে কথা বলতে গেলে সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন। আল্লাহর পয়গম্বরের চোখ দিয়ে টকবক করে পানি পড়তে থাকতো। জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীকে দেওয়া হবে, জাহান্নামীরা ওই হাশরের ময়দানে হিসাব নিকাশের পূর্বে যখন হাশরের ময়দানে জাহান্নামীদেরকে রাখা হবে, জাহান্নামীদের শরীর থেকে ওই ঘামগুলো ঝরতে ঝরতে তারা সাঁতরাইতে থাকবে। তাদের যেই পরিমাণ গুনাহ, ওই গুনাহ অনুযায়ী তাদের শরীর থেকে ঘাম প্রবাহিত হবে, ওই ঘামের উপর তারা সাঁতার কাটতে থাকবে। এক পর্যায়ে জাহান্নামীরা জাহান্নামে ওই হাশরের ময়দানে মুসিবতের উপরে নির্ভর করে বলবে, ও মালিক, হয়তো জাহান্নামে দিয়ে দেন, না হয় হাশরের ময়দানের এই কঠিন মুসিবত থেকে বাঁচান। এরপরে যখন ওই আল্লাহ তাআলা জাহান্নামীদের বিচার করবে, জাহান্নামের তলদেশে জাহান্নামীদেরকে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামীদেরকে ফালানোর পরে তখন জাহান্নামীরা যখন জাহান্নামে হাজার হাজার বছর ঘুরতে থাকবে, আমরা সাধারণত দেখি, আমাদের সামনে রমজান মাস আসতেছে, আমরা রমজানে রোজা রাখি, আমরা তখন দেখি কি, সকালবেলা থেকে উপবাস, এরপরে বিকাল যখন ইফতারের সময় হয়, ইফতার সামনে নিয়ে আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি। আল্লাহ তাআলা ওই সময় আমাদেরকে পরীক্ষা করেন, আমরা আমাদের পরিস্থিতি কি হয়, আমরা চেষ্টা করি কি, আমরা চেষ্টা করি ওইখান থেকে পানিগুলো যে, শরবতগুলো যে কিভাবে খাওয়া যায়। জাহান্নামীরা যখন হাজার হাজার বছর জাহান্নামে থাকবে, জাহান্নামীরা যখন হাজার হাজার বছর জাহান্নামে থাকবে, তাদের পিপাসা লাগবে। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا। জাহান্নামীরা যখন জাহান্নামে হাজার হাজার বছর থাকবে, এরপরে তারা আল্লাহর দরবারে পিপাসার্ত অবস্থায় পানি চাইবে। আল্লাহ তাআলা তাদের হাজার হাজার বছর পার করে নিবে ওই জাহান্নামের কঠিন দিন।